আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ বিশ জুলাই রোজ রবিবার দুই হাজার পঁচিশ, ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট দেখতে পাচ্ছেন। গরুতে জমজমাট দর্শক বন্ধুরা, চারি সাইডে গরু। আপনাদেরকে আমরা দেখাবো মোটা তাজাকরণের উপযোগী তিন থেকে চার মাসের প্রজেক্টে যে গরুগুলো মোটা তাজা করতে পারেন, কিছু বড় বড় সাইজের গরু। চাচা ভালো আছেন? তো কেমন যাচ্ছে পুড়োপাড়ার হাট?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। বাইরে থেকে কি পার্টি আসে?
আসে।
পার্টি আসে, তাই তো? তো কতগুলো নেসছেন আজকে গরু?
আমি চারটে আনছি,
চারটা নেসছেন। বিক্রি হয়েছে একটাও?
এখন একটা হয়।
এখনো একটাও বিক্রি করতে পারিনি দর্শক বন্ধুরা, চারটা নেসছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম যদি দেখাই পুড়োপাড়ার হাট থেকে। তো কত চাচ্ছেন?
দাম দিয়েছে এক লাখ পনেরো পনেরো
এক লাখ পনেরো, এটা তো চাওয়া দাম। তো যারা ক্রয় করবে ব্যাপারী ভাইরা কেমন বলছে?
ওই একশো একটা ভাঙতে বল।
একশো ভাঙতে বলছে। আপনার নিয়ত কেমন আছে?
একশো হলে পরে লাগবে একশো।
কত? একশো। আচ্ছা আচ্ছা, কি গৃহস্থর গরু না খামারের গরু?
গেরস্তর বাড়ি।
গৃহস্থর গরু ব্যাপারী নিয়ে আসছে দর্শক বন্ধুরা। আর শুনলেন, যদি দেখাই এক লাখ হইলে মূলত গরুটা বিক্রি করবে। সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো, সারি সারি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখেছে।
চাচার নামটা?
আমার নাম রফিক।
জি, আচ্ছা রফিক চাচা, তো কতগুলা গরু নেসছেন?
রফিক। চারটে নিয়ে আসছি, একটা হয়েছে,
চারটা। বিক্রি হয়েছে একটাও? একটা হয়েছে। এখানে কয়টা?
তিনটে।
তিনটা। তো কেমন দেখছেন আজকের বাজার?
ও মোটামুটি।
মোটামুটি। শুনলেন দর্শক বন্ধুরা, এখানে তিনটা আছে, বাজার মোটামুটি বলছে। যদি দেখায় তিনটা গরুই, এই গরুগুলো তো দেশি গরুর চেয়ে বেশি গোশ ধরে নাকি?
হ্যাঁ ধরে।
পাশাপাশি যেহেতু বড় গরু, যদি হিটে আসে ভালো ভালো বীজ দিতে পারবে, আর না হলে মোটা তাজা করে দিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখতে পাচ্ছেন ব্যাপারী ব্যাপারীর কিনা বেচা চলছে। কি ভাই কেমন আছেন? গরু কি হয়েছে একটাও?
না, একটা হয়নি,
একটাও হয়নি। তো কেমন দেখছেন বাজার ভাই?
বাজার কাছে দাম বেশি,
আজকে বেশি পাচ্ছেন তাই তো? আচ্ছা আচ্ছা, তো কত বললেন ভাই এই গরুটার দাম?
আশি ভাঙতে
আশি ভাঙতে। আপনি কত চেয়েছেন?
আমি পঁচানব্বই বিরানব্বই বলে দিচ্ছি।
বিরানব্বই বলে দিছেন। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে গরুটা যদি দেখাই, দাঁতে কয়টা?
কানি।
আট দাঁত। আচ্ছা ভাই, শেষ পর্যন্ত আসলে কেমন হলে এই গরুগুলো নেওয়া যায় একটু বলেন তো ভাই? হ্যাঁ, আশি। আচ্ছা আচ্ছা, শুনলেন, আশি ভাঙতে বলেছে, এখন বলছে যে আশি পর্যন্ত হলে নেওয়া যায়। যদি দেখাই গরুটা পুড়োপাড়ার হাট থেকে। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে বেচা কেনা চাচ্ছিলাম পঁচাশি, এটা
চাচ্ছেন পঁচাশি, বেচা কিনা
এই বাহাত্তর পঁচাত্তর হলে বেচা।
বাহাত্তর পঁচাত্তর। দাঁতে কয়টা?
চারটা,
দাঁতে চারটা। দর্শক বন্ধুরা শুনলেন, বাহাত্তর পঁচাত্তর হলে এই যে গরুটা বিক্রি হবে। যদি দেখায় আপনাদেরকে, এই যে তিন নম্বর লালটা, এটা কয় দাঁত?
তাও চারটা।
চার দাঁত। কত চাওয়া?
এটা এই পঁচাত্তর,
পঁচাত্তর। বিক্রি? জি জি, আটষট্টি সত্তর।
আটষট্টি, সত্তর।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, প্রতিটা গরুই পিছন থেকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার হাটে বেশ বড় বড় সাইজের তিন পিস গরু দেখলেন, মোটা তাজাকরণের উপযোগী গরু। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। ভালো আছেন ভাই? এই যে সামনে আর একটা আছে, গরুটার ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন। তিন থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজাকরণের বড় বড় গরু দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা ভালো আছেন? কত চাচ্ছেন? একশো পাঁচ। দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বড় সাইজের ছয় দাঁতের গরুটা, বড় সাইজের ছয় দাঁতের গরুটা এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে। এরই মধ্যে চলে আসতেছে অনেক গরু। এই যে সুন্দর একটা লাল গরু আসলো,
সাহেওয়াল সাহেওয়াল।
যদি দেখাই বন্ধুরা। আচ্ছা, এর কি দুধ হবে? গৃহস্থ বলছে দুধ হবে না। আচ্ছা, মূলত রিজেক্ট হয়ে যায়, বিক্রি করে দেয় নাকি? মোটা তাজার জন্য এখন ভালো হবে। কত বিক্রি করবেন গরুটা? জি জি, পঁচানব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, পঁচানব্বই হাজার টাকায় মূলত এই যে বড় সাইজের গরুটা বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আহ
পঁচিশ দেন ভাই।
মোটা তাজাকরণের উপযোগী গরুগুলো, বড় বড় সাইজের গরু।
আচ্ছা আর কই ভাই,
কত চাচ্ছেন চাচা এটা?
এটা পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, যদি দেখায় এক লাখ পঁচিশ হাজার টাকা মূলত এই যে গরুটার দাম চাচ্ছে। খুব সুন্দর একটা গরু।
এ কি গৃহস্থর গরু না খামারের গরু চাচা?
না, এটা কি
গৃহস্থর গরু, মানে আপনি কিনে নিয়ে আসছেন, ব্যবসা করেন। কোথা থেকে আসছেন?
এটা বাগাডাঙ্গা।
আচ্ছা, কত বিক্রি করবেন গরুটা?
দেখি এখন কত হয়,
একটা ধারণা দেন, কিনে আসছেন তো দু পাঁচ হাজার লাভের জন্য।
ওই বিশ হাজার হলে বেচবো না।
বিশ মানে এক বিশ, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে এক বিশ বিক্রি করবে। যদি দেখায় আপনারা এই গরুগুলো কিনে মোটা তাজা করতে পারেন, পাশাপাশি যদি হিটে আসে খুব ভালো মানের বীজ দিতে পারবেন, জাত উন্নয়ন করা যাবে। আচ্ছা, যখন মূলত টাকা দিবে, দরদাম হবে, তখন তো একটু উনিশ বিশ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, বড় বড় গরুর দরদাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, অনেক গরু আসছে। ভাই ভালো আছেন ভাই? কেমন যাচ্ছে পুড়োপাড়ার হাট ভাই?
বাজার ভালো না ভাই, খারাপ।
বাজার ভালো পাচ্ছেন না? খুব খারাপ। আজকে কতগুলো আছে আপনার?
দুটো একটা বেচেছি আসল টাকায়, আর একটা আছে।
আচ্ছা, মানে কিনা টাকায় একটা বিক্রি করে দিছেন, আর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে কিনা টাকায় একটা বিক্রি করে দিছে, আর একটা আছে। হ্যাঁ, যদি দেখাই গরুটা আপনাদের। তো ভাই এটা কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি বাষট্টি, ওই বাহান্ন একান্ন এরকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার ছেড়ে দেওয়ার নিয়ত কেমন আছে?
পঞ্চান্ন হলি
পঞ্চান্ন হলে আপনি বিক্রি করে দিবেন। শুনলেন দর্শক বন্ধুরা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই যে গরুটা মূলত বিক্রি করে দিবে। আর সারি সারি কিন্তু গরু, অনেক গরু উঠেছে, যত দূর পর্যন্ত চোখ যায় গরু। ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, পূর্বপাড়ার হাটে। এরই মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি গরুর দরদাম। এটা কত চাচ্ছেন চাচা?
চাচ্ছি একশো কুড়ি।
একশো কুড়ি। তো আজকের বাজার কেমন দেখছেন?
হ্যাঁ, এখনো স্যার বলছে, তাই আমরা কিরাম করে বলবো?
একটু এদিকে তাকান, এদিকে তাকান। কত বিক্রি করবেন?
ও নব্বই হলে বিক্রি হবে।
নব্বই। দাঁতে কয়টা?
সাইড
দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই এই যে চার দাঁতের গরুটা নব্বই হাজার টাকায় মূলত বিক্রি করবে। চার দাঁতের গরু নব্বই হাজার টাকায়। ভাই জোড়া কত?
চারশো
একশো একশো বাহান্ন। শুনলেন বন্ধুরা, এই যে জোড়া গরু এক লাখ বাহান্ন হাজার টাকা। এরই মধ্যে আসলো আর একটা বেশ বড় সাইজের গরু। আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের কুরাত জাতের গরুগুলো। তো ভাই জোড়া কত কেমন বিক্রি করবেন?
চল্লিশ হলি বেচা, চল্লিশ হলি বেচা একশো।
জি জি, কত? চল্লিশ? একচল্লিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই, একটু দেখাবো সামনে থেকে।
এই যে এক জোড়া গরু, এই যে এক জোড়া গরু দর্শক বন্ধুরা এক লাখ চল্লিশ হাজার টাকায় মূলত বিক্রি করবে ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে। এই যে জোড়া দর্শক বন্ধুরা এক লাখ চল্লিশ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাইয়া এটা কত?
ভাই দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে আজকে?
কে বল আসে দাঁড়ালাম তো দাম দর পাইনি ঠিকঠাক।
বাজার পরিস্থিতি আজকে কেমন যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি।
মোটামুটি। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দাঁতে দুইটা। যদি দেখাই তো কতগুলো আছে আপনাদের?
আমাদের তিনটে নিয়ে আইছে।
তিনটা। বিক্রি হয়েছে একটাও?
না ভাই কে বল আসলাম।
মাত্র আসলেন, এখনো বিক্রি করতে পারেননি। তো এটা এখন কত বিক্রি করবেন?
এ পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে এই যে গরুটা। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা গরু, বড় বড় গরু, ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান কুরাস জাতের গরু, দরদাম জানাচ্ছি। কি পরিমাণ গরুর আমদানি হয়েছে আজ আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক শ্রোতা, পুড়োপাড়ার হাট থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।